ছিলাম না, এখনো নেই। আমি প্রথাগত শিক্ষার মধ্যে সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলগুলির সঙ্গে যুক্ত ছিলাম এবং আমি যেহেতু প্রথাগত স্কুলগুলির সঙ্গে যুক্ত থাকার সুবাদেই এখনো বিভিন্ন জায়গায় যখন ডাক পাই সেগুলি প্রথাগত শিক্ষালয়। এই প্রথম যে বিদ্যালয় বেস আন-নূর মডেল স্কুল, তার যে কোঅর্ডিনেটর আছেন তার সঙ্গে আমার আলাপচারিতার মধ্য দিয়ে বন্ধুত্ব, বন্ধুত্ব টানেই আজকে আগমন। আজকের এই সুন্দর পরিবেশে 26শে জানুয়ারি 2025 সালের এই অনুষ্ঠানে নিজেকে গৌরবান্বিত বোধ করছি এই ভেবেই যে কচি কাঁচা শিশুদের রুটমার্চের মধ্য দিয়েই তারা যেভাবে তাদের শিক্ষক শিক্ষিকা মহাশয় মহাশয়দের নির্দেশক্রমে আমাদের বরণ করে নিল, তার অভূতপূর্ব তাদের যে ব্যবস্থাপনা, তাতে আমরা ধন্য, নিজেদেরকে গৌরবান্বিত বোধ করছি। এই শিশুরাই একদিন বড় হবে। শিশুর পিতা ঘুমিয়ে আছে সব শিশুদের মাঝখানে। অর্থাৎ আজকে যারা শিশু, আজকে যারা কন্যা, আজকে যারা ছেলে বা আজকে যারা মেয়ে, তারাই একদিন দেশমাতৃকার সেবা করবে, তারাই একদিন রাজনীতিবিদ হবেন, তারাই is IPS করে দেশকে পরিচালনা করবেন, তারাই আমাদের মতো হয়তো শিক্ষক হবেন, তারাই অনেক কিছু সরকারি কর্মচারী, তাছাড়াও বেসরকারি এন্টারপ্রেনারশিপ তারার মধ্যে শিক্ষাটা গ্রহণ করবেন, যাতে তারা চাকরি করার সঙ্গে সঙ্গেই তারা শুধু চাকরি করবে না, তারা চাকরি দেওয়ার মতো যোগ্যতা অর্জন করবে, এই কামনা করছি। কারণ যেটা শুরু হয় সেই শুরুর মধ্য দিয়েই তার জীবনের পরিপূর্ণতা আসে। ভালো বিদ্যালয়ে পড়াশোনা করার ক্ষেত্রে বিদ্যালয় শিক্ষক শিক্ষিকাদের সান্নিধ্যে থেকে তাদের সাহচর্যে বিদ্যা শিক্ষা করে তারা প্রকৃত মানুষ হওয়ার স্বপ্ন দেখতে পারে, এই কামনা করছি। আমার আশা এবং প্রত্যাশা, এই বিদ্যালয় থেকে যারা পড়াশোনা করে বড় মানুষ হওয়ার স্বপ্ন দেখবে, প্রকৃত মানুষ সমাজ খুঁজছে। শুধুমাত্র ডাক্তার ইঞ্জিনিয়ার হলেই ভালো হয় তা হয় না। আমরা অনেক গল্প জানি, সে গল্পের মধ্যে দেখেছি কোনো এক ডাক্তারবাবু ওটিতে ঢুকেছেন, সেই ওটিতে ঢুকে তার কোনো কিছু অপারেশন করছেন, সেই রক্তমাখা হাতে বাইরে এসে সেই রোগীর পরিজনদের বলছেন যে আরেকটা অপারেশন করতে হবে, এত টাকা এখনই জমা করুন, তা না হলে রোগীকে বাঁচানো যাবে না। ভাবতে পারেন, তিনি ডাক্তার, তিনি সমস্ত রকমের চেক আপ করেছেন, চেক আপ করে ওটিতে ঢুকিয়েছেন রোগীকে।
যাই থাক না কেন, তাকে অপারেশনটা কমপ্লিট করে তারপর বেরিয়ে আসা উচিত ছিল। তা না করে অর্থ পিশাচের মতো তিনি কিন্তু বেরিয়ে এসে আগে টাকা পয়সার কথা ভাবছে। এই ধরনের ডাক্তার আমরা চাই না, এই ধরনের ডাক্তারের মানসিকতা আমরা চাই না। আমরা সেই ইঞ্জিনিয়ার চাই না যে ইঞ্জিনিয়ার ব্রিজ প্ল্যান করতে গিয়ে কয়েক মাসের মধ্যেই সে ব্রিজ ভেঙে পড়ে, সেই রকম ইঞ্জিনিয়ার আমরা চাই না। আমরা প্রকৃত মানুষ চাই, যার মধ্যে মননশীলতা থাকবে, যার মধ্যে কর্মপ্রেরণা থাকবে, যার মধ্যে দেশের মধ্যে ভ্রাতৃত্ব ভাব থাকবে, যে দেশকে ভালোবাসবে, সমাজকে ভালোবাসবে, সেই ধরনের মানুষ আমরা চাই, সমাজ চাইছে। সুতরাং সেই সমাজকে ফিরিয়ে দিতে গেলে এই বেস আন-নূর মডেল স্কুলের মতো স্কুলে পঠন পাঠনের মধ্য দিয়ে তারা তৈরি হোক, তারা এগিয়ে আসুক, প্রকৃত মানুষ হোক। এই মানুষ হওয়ার স্বপ্ন যারা দেখাবেন, সেই মহান শিক্ষক শিক্ষিকা বৃন্দ, তাদের কাছে আমার অনুরোধ, নিজেদের সন্তান সম ভালোবাসবেন আপনার ছাত্রছাত্রীদের। আমরা যারা পুরনো শিক্ষক, আমরা চেষ্টা করেছি আমাদের সীমিত ক্ষমতার মধ্য থেকে ছাত্রছাত্রীদের লালন পালন করা। আমি অনুরোধ করব, আপনারা যারা বয়কনিষ্ঠ শিক্ষক শিক্ষিকা আছেন, সেই দিকে লক্ষ্য করবেন। প্রথাগত শিক্ষার থেকেও আপনারা যে দায় দায়িত্ব নিয়েছেন, সেই পরিপূর্ণ দায় দায়িত্ব পালন করুন, এই আশা আমি করব। আর আজকে 26শে জানুয়ারি, আপনারা আমরা সবাই জানি এই দিনটির মহত্ব। এই দিনে 1950 সালের 26শে জানুয়ারি আমাদের দেশের যে গণতান্ত্রিক দেশ এবং সার্বভৌম দেশ এবং আমাদের যে অধিকার, সেই অধিকার সম্মিলিত যে গণতন্ত্র, যে কনস্টিটিউশন, সমাজতন্ত্র, এই সব কিছুর মূলে কিন্তু এই 26শে জানুয়ারি 1950 সালে গৃহীত হয়েছিল। তাই এই দিনটি ভারতবাসীর ক্ষেত্রে একটা মহামূল্যবান দিন। এই দিনটিকে প্রতি বছর ভক্তি ভরে শ্রদ্ধা জানানোই আমাদের কর্তব্য। এবং শুধু কর্তব্য পতাকা উত্তোলনের মধ্য দিয়েই নয়, মনে মনে তৈরি হতে হবে আমরা যেন প্রকৃত ভারতবাসী হতে পারি, আমরা প্রকৃত ভারতবাসী হয়ে ধর্মনিরপেক্ষতার মধ্য দিয়েই আমরা দেশ মাতৃকার সেবা করতে পারি, যাতে মুর্শিদাবাদ জেলা, পশ্চিমবঙ্গ রাজ্য এবং মহান দেশ ভারতবর্ষ তত্তর করে এগিয়ে যায়, সারা বিশ্বের দরবারে যেন মুখ উঁচু করে চলতে পারে, এই কামনা করে, এই বিদ্যালয়ের সর্বাঙ্গীন সাফল্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।